সর্বপ্রথমে আমার সৃষ্টিকর্তাকে অনেক অনেক ধন্যবাদ যে আজকে এই দিনে আমার জন্ম হয়েছে। এই দিনে আমার মা অনেক কষ্টই করছে। জন্ম দেওয়া কি এতটাই সহজ বলুন? একটা মাতৃত্ব কষ্ট কেউ বোঝে না মা হওয়া ছাড়া। আমার মায়ের অবদান দিয়ে আমি কখনো পালাতে পারবো না। আমার মার মতন মা পেয়েছি হাজারে একজন, যে আমার প্রতিটা স্বপ্ন পূরণ করেছে। আমি না চাইতে আমাকে সব দিয়েছি। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আমার মার মতন মা পেয়েছি। চেষ্টা করবো মার প্রতিটা স্বপ্ন পূরণ করার জন্য, মাকে আর কষ্ট না দেওয়ার চেষ্টা করবো। জীবনে অনেক কষ্ট দিয়েছি মাকে, না চাইতে আমাকে কান্না করতে দিয়েছি। অনেকে অনেক কথা শুনে মা কান্না করছে নিজের চোখের দেখা। আবার চেষ্টা করবো মাকে কখনো চোখের পানি না আসার জন্য, প্রতিটা স্বপ্ন পূরণ করার জন্য। ছেলে হয়ে না কি হয়েছে, মেয়েরা কম না। মেয়ে হয়ে জন্ম নিস কি হয়েছে মা, তোমার স্বপ্ন পূরণ করার দায়িত্ব আমার। আল্লাহ যদি তৌফিক দান দেয় প্রতিটা স্বপ্ন পূরণ করবো। অনেক বড় করছো, অনেক কষ্ট করছো আমাদের জন্য, নিজে না খেয়ে আমাদের খাওয়াইছো। কিন্তু তোমার সেই মেয়ে ছেলেগুলো বুঝে না, কিন্তু এখন বোধহয় সন্তান হয়েছি, এখন আমি মেয়ে থেকে মা হয়েছি, এখন আমার একটা সন্তান আছে মা। আজকে এই দিনে আল্লাহর কাছে আমি হাজার হাজার শুকরিয়া করলে কম হয়ে যাবে যে তোমার মতন একজন মার কারণে আজকে আমি এই দুনিয়াতে আসছি। দিনটা হচ্ছে জুলাই সাত তারিখ, কিন্তু চলে গেল দিনটা, কেমনে কেটে গেল দিনটা। আমি তোমার ঘর আলো করে আসছি। দেখো মা, সেই দিনে তোমার মেয়ে দুনিয়াতে এসেছে, কিন্তু শেষ ছয় দিন পর তোমার মেয়ের ঘরে একটা আলো করে একটা রাজকন্যা এসেছে। আজকের দিনটা হচ্ছে আমার জন্মদিন, কিন্তু আমার মাকে নিয়ে বললে শেষ হবে না। তো ভিডিওটা আমার গিফটগুলো সব আপনাদের ভাইয়া দিয়েছে, তারপর সে আমার জন্য এখানে আছে ফুচকা। তো ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা এখানে এসে দেখাবো অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।